একবার চোখ বন্ধ করে ভাবুন তো, আপনার সবচেয়ে বড় আকাঙ্ক্ষাগুলো পূরণের পথে প্রধান বাধা কি? আপনার জীবনকে আরও সুন্দর, আরও গতিময়, আরও উৎপাদনশীল করে তোলার পথে বারবার কোন শব্দটি আড়াআড়ি এসে দাঁড়ায়? সেটি হলো সেই চিরন্তন অজুহাত, আমার কাছে সময় নেই। এই অজুহাতটা এতটাই পরিচিত যেন একটি সর্বজনীন সত্য। কিন্তু সত্যিই কি আমাদের হাতে সময় নেই, নাকি আমরা সময় নষ্ট করার জন্য সময় বের করে নিই আর কাজের বেলায় বলি সময় নেই? আমাদের জীবনের কঠিন সত্য হল, যদি আমরা বাস্তবে সার্থক কিছু করতে চাই, তবে আমাদের হাতে একেবারেই সময় নেই সময় নষ্ট করার। কিন্তু দেখুন, অন্যের সাথে তর্ক করতে, অন্যকে নিয়ে সমালোচনা করতে, তুচ্ছ গল্পে মেতে থাকতে আমাদের কখনো সময়ের অভাব হয় না। সব কিছুর জন্য সময় আছে, কিন্তু যখনই ব্যক্তিগত উন্নতি, উৎপাদনশীলতা বৃদ্ধি বা জীবন পরিবর্তনের কথা আসে, তখনই আমাদের মুখে আসে সময় কই। আসলে সময় আছে, কিন্তু নিজেদের পরিবর্তন করার মতন মানসিকতা নেই, কাজ করার ইচ্ছা নেই, নিজেদের উপর ভরসা রাখার মতো স্পৃহা নেই। আমরা যেন অজুহাত দেওয়াটাকেই অভ্যেসে পরিণত করে ফেলেছি। আমি আপনাকে একটি কঠিন সত্য বলি, যে মানুষটি দিনের ২৪ ঘন্টাকে অলসভাবে পার করে দেয়, তাকে যদি দিনে ৩০, ৪০, এমনকি ৪৮ ঘন্টাও দেওয়া হয়, তবুও সে কিছুই করবে না। কারণ কি জানেন? এই পৃথিবীতে যতজন মহৎ ব্যক্তি, যতজন সফল ব্যক্তিত্ব আছেন, তাদের প্রত্যেকের কাছেই কিন্তু সেই একই ২৪ ঘন্টা রয়েছে। পার্থক্যটা হলো, তারা এই সময়টুকুকে নিজেদের মতো করে সাজিয়ে নিয়েছেন। তারা জানেন এই সময়কেই কাজে লাগাতে হবে। তারা ২৪ ঘন্টাকে এমনভাবে ব্যবহার করেন যেন সেটি ৪৮ ঘন্টারও বেশি। সফল মানুষেরা প্রতিটি মিনিটকে গুরুত্ব দেন। তারা নিজেদের সময়ের মূল্য নির্ধারণ করেন। যখনই সময় অপচয়ের চিন্তা আসে, তাদের মাথায় আসে, যদি আমি এতক্ষণ সময় নষ্ট করি তাহলে আমি এত টাকার ক্ষতি করব। এইভাবেই তারা নিজেদের বোঝান, সময়ের অপচয় করা যাবে না, সময়কে অবহেলায় হারানো যাবে না। বিশ্বাস করুন, আমাদের হাতে যথেষ্ট পরিমাণ সময় আছে। সৃষ্টিকর্তা প্রত্যেক মানুষকে সমান ২৪ ঘন্টা দিয়েছেন। আপনার জন্য ২৪, আমার জন্য ২৪, আর সফল মানুষদের জন্য ২৪। আমরা এই সময়কে কোথায়, কিভাবে, কতটা কাজে লাগাচ্ছি তার ওপরেই নির্ভর করছে আমাদের ভবিষ্যৎ। আমাদের জীবন সুন্দর হবে কিনা তা নির্ভর করে আপনি আপনার সময়কে সুন্দরভাবে ব্যবহার করছেন কিনা। আজ আপনার কাছে সুযোগ আছে, এই সুযোগ সব সময় থাকবে না। আপনার জীবনের এই সুযোগকে কাজে লাগান। নিজের জীবনকে সুন্দর করার তাগিদে প্রত্যেকটি মুহূর্তকে গুরুত্ব দিন। মনে রাখবেন, আপনার জীবন সুন্দর না হলে মানুষ আপনাকে গুরুত্ব দেবে না। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল না হলে মানুষ আপনাকে চিনবে না। আপনার অবস্থানের পরিবর্তনের সাথে সাথে মানুষের চিন্তাভাবনাও পাল্টে যায়। এখন সিদ্ধান্ত আপনার, আপনি নিজের অবস্থান ও যোগ্যতা পরিবর্তন করবেন কিনা। সময়কে আমরা প্রায়শই এমন একটি বস্তুর মতো দেখি যা কেবল বয়ে চলে, কিন্তু এটি যে আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ তা আমরা ভুলে যাই।
প্রতি সকালে জেগে ওঠা মানে আপনার হাতে ৮৬,৪০০ সেকেন্ডের একটি নতুন ব্যাংক ব্যালেন্স জমা হওয়া। সফল ব্যক্তিরা এই সেকেন্ডগুলোকে অর্থের মতোই মূল্যবান মনে করেন। কল্পনা করুন, আপনার পকেটে যদি প্রতিদিন ৮৬,৪০০ টাকা জমা হতো, তবে কি আপনি অযথা সেটা নষ্ট করতেন? নিশ্চয়ই না। আপনি অত্যন্ত সতর্কতার সাথে প্রতিটি পয়সা বিনিয়োগ করতেন। ঠিক একইভাবে সময়কে বিনিয়োগ করার মানসিকতা তৈরি করতে হবে। কিন্তু আমরা কি করি? মুভি দেখার জন্য, অপ্রয়োজনীয় গেম খেলার জন্য, সোশ্যাল মিডিয়ার রিলস স্ক্রল করার জন্য ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করি। এগুলিকে আমরা অজুহাত ছাড়াই সময় দিতে পারি, কারণ এগুলো তাৎক্ষণিক আনন্দ দেয়। কিন্তু যখনই কাজ করার কথা আসে যা দীর্ঘমেয়াদী ফল দেবে, তখনই মস্তিষ্ক সময় নেই অজুহাতটি সামনে আনে। এটি আসলে আপনার মন এবং আপনার লক্ষ্যের মধ্যে একটি মানসিক যুদ্ধ। অলসতা হলো সেই মানসিক বেড়াজাল যা আপনাকে বিশ্বাস করায় যে আপনি যথেষ্ট নন বা কাজটি খুব কঠিন। এই অলসতা কেবল শরীরকে দুর্বল করে না, এটি আমাদের মনের জোরকেও ভেঙে দেয়। অলস মানুষটি যদি দিনে ৪৮ ঘন্টাও পায়, তার অলসতা আরও বড় অজুহাত তৈরি করবে। কারণ অলসতা সময়ের অভাব নয়, বরং কাজের প্রতি অনীহার ফল। এই অনীহা থেকে মুক্তি পেতে হলে প্রথমেই অজুহাতকে মন থেকে মুছে ফেলতে হবে যে আপনার হাতে সময় নেই। আপনাকে স্বীকার করতে হবে, সময় আছে, কিন্তু আমি ব্যবহার করতে চাইছি না। এই স্বীকারোক্তি পরিবর্তনের প্রথম ধাপ। জীবনের কোনো পরিস্থিতিতেই আমাদের এই অজুহাত দেওয়ার সুযোগ নেই যে আমাদের হাতে সময় নেই, কারণ দিনের ২৪ ঘন্টাই সকলকে দেওয়া হয়েছে এবং এর মধ্যেই ঘটছে জীবনের সব সফলতা, ব্যর্থতা এবং সব পরিবর্তন। আপনি আপনার সময়টাকে কেমনভাবে কাজে লাগাচ্ছেন? যদি ২৪ ঘন্টাকে আপনি ব্যবহার করতে না পারেন, তবে দিনের ৪৮ ঘন্টা দিলেও আমাদের কাছে কাজ করার মতো সময় থাকবে না। আসলে সময় আছে, কিন্তু আমরা আমাদের সময়টাকে পরিকল্পনা করি না, সময়কে গুরুত্ব দিই না। আমরা ভুলে যাই সময় কত বড় সম্পদ, কত বড় উপহার। অনেকে মনে করে আমার কাছে সময়ের পরিমাণ কম, তাই আমি কম উপার্জন করব, কম পরিবর্তন আনব। কিন্তু বিশ্বাস করুন, ৮৬,৪০০ সেকেন্ড সৃষ্টিকর্তা সকলকেই দিয়েছেন, আপনাকেও, আমাকেও। তাই আর বলবেন না যে সময় নেই। যখন সময়কে কাজে লাগানোর সুযোগ থাকা সত্ত্বেও আমরা তা ব্যবহার করি না, তখন সময় নেই বলে অজুহাত দিয়ে পার পাওয়ার চেষ্টা করি। অজুহাত দেওয়াটা সহজ, কিন্তু অজুহাত এড়িয়ে চলাটাই জীবনের জন্য অপরিহার্য। আপনার কাছে যা আছে, যতটা সময় আছে, যদি আপনি সত্যি নিজের মধ্যে পরিবর্তন আনতে চান, উৎপাদনশীলতা বাড়াতে চান, সফলতা চান, তবে এখনই শুরু করুন। মানুষ আপনাকে গুরুত্ব দেবেই যখন আপনার মধ্যে পরিবর্তন আসবে। আর পরিবর্তন আনতে হলে নিজের ওপর কাজ করতে হবে। সময় এমন একটি জিনিস, একে যত অবহেলা করবেন, এটিও আপনাকে ততই অবহেলা করতে শুরু করবে।
ভাগ্যকে দোষ দিয়ে হাত গুটিয়ে বসে থাকবেন না। নিজের জীবনকে সুন্দর করতে সবাই চায়, কিন্তু সবাই কাজ করতে চায় না। সবাই সময়কে সম্পদ মনে করে না। অলসতাকে নিজের জীবন থেকে দূরে ঠেলে দিন। নিজেকে বোঝান, সময়কে কাজে লাগানোর মাধ্যমেই জীবনের সৌন্দর্য ফুটে ওঠে, পরিবর্তন আসে, মানুষ সম্পদের প্রাসাদ তৈরি করে। বিশ্বাস করুন, সময়ের ব্যাপারে সৃষ্টিকর্তা আপনার সাথে কোনো অবিচার করেননি। আপনি নিজের সাথেই অন্যায় করছেন, নিজের সময় নষ্ট করার মাধ্যমে। প্রতিটি মানুষের চিন্তাভাবনায় সময়ের গুরুত্ব প্রবেশ করানো উচিত। সময় কত বড় সম্পদ, কত বড় উপহার, তা নিজেকেই বোঝান। পরিবর্তনের দুটি পথ ও একটি কঠিন সত্য। পৃথিবীর একটি নীতি আছে, মানুষ দুইভাবে বদলে যায়। এক, নিজে থেকে; দুই, সময় তাকে পরিবর্তন করে দেয়। আমি বারবার বলি, যদি আপনি নিজে থেকে পরিবর্তন হন তবে কোনো সমস্যা নেই, কিন্তু যদি সময় আপনাকে পরিবর্তন করতে বাধ্য করে তবে হয়তো অনেক বেশি আফসোস হবে। কারণ সময় যখন কাউকে পরিবর্তন করে তখন তার পিঠ দেয়ালে ঠেকে যায়, তখন আফসোস ছাড়া আর কিছু করার থাকে না। আপনি নিজেই বলুন, এটা কি জীবন? সকাল 10টা পর্যন্ত ঘুমাচ্ছেন, রাতে কি করেছেন? মোবাইল দেখেছেন, সিনেমা দেখেছেন, ফেসবুক বা ইনস্টাগ্রামে স্ক্রোলিং করেছেন, ইউটিউবে ভিডিও দেখেছেন, এমন কিছু অপ্রয়োজনীয় কাজ করেছেন যা আপনার জীবনে কোনো পরিবর্তন আনবে কিনা সন্দেহ। আর আপনি আশা করছেন আপনার লড়াইটা অন্য কেউ লড়ে দেবে, আপনার পরিস্থিতি কেউ বদলে দেবে। এমনটা হয় না। এই পৃথিবী এমন এক ক্ষেত্র যেখানে নিজের অধিকার নিজেকেই বুঝে নিতে হয়, নিজেই নিজের জীবন পরিবর্তনের কারণ হতে হয়। আমাদের অনেকের 12 ঘন্টা ঘুম চাই। কেন? আরাম হারাম হ্যায়, এই বিশ্বাসটা কেন ধারণ করেন না? যদি সত্যিই জীবনে পরিবর্তন চান তবে এই ফর্মুলা মস্তিষ্কে বসিয়ে নিন। আমি বলছি না কতটাই ঘুমাবেন বা উঠবেন, আমি শুধু বলছি যতক্ষণ জেগে আছেন সময়টাকে কাজে লাগান। ঘুমাতে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত সময়কে গুরুত্ব দিন। ঘুম থেকে উঠে নিজের কাজের কথা ভাবুন, নিজেকে ব্যস্ত রাখুন। আপনি যে টেনশন করেন, মন খারাপ করেন, দুশ্চিন্তা করেন, এগুলো করার মতো আপনার কাছে সময় আছে বলেই করেন। কিন্তু যদি আপনি নিজেকে ব্যস্ত রাখেন তবে এইগুলো ভাবার মতোও সময় থাকবে না। আর এই ব্যস্ততা আপনার জীবনে দ্বিতীয়বার খারাপ চিন্তা আনতে দেবে না। যখন আপনি নিজের ওপর কাজ করেন তখন আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আত্মবিশ্বাস বাড়লে নিজের ওপর সন্দেহ কমে যায়, আর সন্দেহ কমলে মানুষ সুখে থাকতে শুরু করে, মনে একটা আনন্দ কাজ করে। নিজের ওপর সন্দেহ করা মানুষগুলো মৃত মানুষের মতোই। সময়কে অবহেলায় হারানোর কোনো প্রশ্নই ওঠে না, অপচয় করারও না। আপনি জীবনে কোন পর্যায়ে আছেন তা আমি জানি না, কিন্তু এটুকু বলতে পারি, প্রত্যেক মানুষই সফলতা ডিজার্ভ করে যদি সে মেহনত করে থাকে। আর সৃষ্টিকর্তা মেহনতশীল ব্যক্তিদের পছন্দ করেন।
একবার ভেবে দেখুন, যদি আপনি সৃষ্টিকর্তার পছন্দের হন তবে তিনি কেন আপনাকে পুরস্কৃত করবেন না?
জীবনের অনেকটা সময় আপনি পার করে এসেছেন, আর যতটুকু সময় আছে এই সময়টাকে নষ্ট করবেন না। প্রতিটি দিনকে গুরুত্ব দিন, প্রতিটি মুহূর্তকে প্রাধান্য দিন। সফলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হল কাজের একটি নির্দিষ্ট সময়সীমা বা ডেডলাইন তৈরি করা। যদি আপনার কাজের কোনো শেষ সময় নির্ধারণ করা না থাকে, তবে সেই কাজ কি সারা জীবন ধরে চলতে পারে। যেমনটা ইলন মাস্কের উদ্ধৃতিতে বলা হয়েছে, আপনি যদি ঘর পরিষ্কারের জন্য ২৪ ঘন্টা দেন, তবে ২৪ ঘন্টাই লাগবে। তাই নিজের টার্গেটের জন্য একটি দ্রুত ডেডলাইন সেট করুন। ডেডলাইন যত কম সময়ের মধ্যে থাকবে, আপনার কাজের গতি তত বাড়বে, ফাঁকি দেওয়ার সুযোগ সেখানে থাকবে না। আজ থেকে এক বছর পর আপনি কোথায় নিজেকে দেখতে চান তার একটি সুস্পষ্ট চিত্র আঁকুন এবং সেই অনুযায়ী দৈনিক ও সাপ্তাহিক লক্ষ্য নির্ধারণ করুন। সময়ই ঠিক করে দেয় আপনি কোথায় আছেন এবং কোথায় পৌঁছাবেন। সময়ের সঠিক ব্যবহার আপনার অতীত ভুলিয়ে দিতে পারে, সাধারণ মানুষকে অবাক করে দিতে পারে। সময়ের সঠিক ব্যবহার আপনাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেখানে সমালোচনা নয়, আপনাকে হিংসা করতে শুরু করবে। ধরুন সৃষ্টিকর্তা আপনাকে আপনার পছন্দ মতো একটি গাড়ি উপহার দিলেন। আপনি যেমন চান সব ফিচার তাতে থাকবে, কিন্তু একটি শর্ত, আপনার জীবনে আর দ্বিতীয় কোনো গাড়ি দেওয়া হবে না। একটাই শর্ত। এখন প্রশ্ন, আপনি ওই গাড়িটিকে কেমনভাবে রাখবেন? অবহেলায় ফেলে রাখবেন নাকি সর্বাধিক গুরুত্ব দেবেন? নিশ্চয়ই বলবেন, যেহেতু দ্বিতীয় আর পাবো না, তাই এটিকে সংরক্ষণ করে রাখা উচিত, ভালো রাখা উচিত, যাতে এটি অনেক দিন চলে। আপনি যতটা গুরুত্ব দেবেন ততটাই যত্ন করবেন। যদি একটি গাড়ির ক্ষেত্রে আপনার গুরুত্ব এমন হয়ে থাকে, তবে আপনার জীবনকে নিয়ে কেন এমন ভাবেন না? জীবন তো একটাই, এটাকে কতটা গুরুত্ব দেওয়া উচিত, কতটা মূল্য দেওয়া উচিত, কতটা সুন্দর করে রাখা উচিত। একটা গাড়ির ক্ষেত্রে যদি গুরুত্ব থাকে, তবে আপনার জীবনের ক্ষেত্রে এটা ভিন্ন কেন হবে? আপনার চিন্তাভাবনার মধ্যে পার্থক্য কেন থাকবে? আপনি আপনার গাড়িকে যতটা কেয়ার করবেন, অন্য কেউ ততটা করবে না। তাই সময়কে গুরুত্ব দিন, নিজের জীবনকে গুরুত্ব দিন। জীবন একটাই, একে ভালো কোনো কাজে লাগান। নিজের উপর সন্দেহ করে সময়ের অপচয় করে অন্যায় করতে যাবেন না। নিজেদেরকে প্রশ্ন করতে শুরু করুন, আপনি আপনার জীবন ধ্বংসের জন্য দায়ী কি না? কোন কোন উপায়ে আপনি আপনার সময় নষ্ট করছেন, স্বপ্ন ধ্বংস করছেন? প্রয়োজনে 1-1.5 ঘন্টা নীরবে নিজেকে নিয়ে বসুন। নিজেকে প্রশ্ন করুন, সোশ্যাল মিডিয়া কি আমার জীবনে কাজে আসছে? যদি এসে থাকে তবে কতটা, আর যদি ক্ষতি করে থাকে তবে তার পরিমাণ কতটা? বিশ্বাসের শক্তি, আপনি যা ভাবেন তাই হন। পৃথিবীর সফল ব্যক্তিরা মনে করেন মানুষ যেটা ভাবে সেটা হয়ে যায়।
আজ আপনি যেমনটা চিন্তা করবেন, নিজেকে নিয়ে যেমন ধারণা রাখবেন, ঠিক তেমনটাই হয়ে যাবেন যদি সত্যি নিজের ওপর বিশ্বাস রাখতে পারেন। নিজেকে বলুন, আমি পারব, আমি করে দেখাবো, আমার দ্বারা সম্ভব। যদি সত্যি আপনি নিজেই নিজেকে এমনটা বলেন, তবে সত্যিই আপনি পারবেন। আপনি যেমনটা চিন্তা করবেন সেটাই ঘটতে থাকবে। নিজের জীবনকে সুন্দর করার জন্য, সফলতাকে জীবনের অংশ বানানোর জন্য সর্বপ্রথম কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
নিজের বিষয়ে কখনোই নেতিবাচক ধারণা রাখা যাবে না। আজ হয়তো সময় খারাপ, সুযোগ আসছে না, চেষ্টা করেও ফল পাচ্ছেন না, কিন্তু এর মানে এই নয় যে জীবনে কখনোই কিছু হবে না। BelieveInYourself. নিজের ওপর বিশ্বাস রাখুন। নিজেকে কিছু কথা দিন, কিছু চুক্তি করুন, আর তা ভঙ্গ হলে নিজেকে শাস্তি দিন। নিজের সাথে নিজে কথা বলুন। যখন একজন মানুষ নিজের সাথে কথা বলে, তখন সে নিজের বিষয়ে আরও বেশি জানতে পারে। ব্যর্থতাকে শেখার সিঁড়ি হিসেবে দেখুন এবং নেতিবাচকতা ত্যাগ করুন। ব্যর্থতা আসবেই যখন আপনার স্বপ্ন বড় হবে, উদ্দেশ্য মহৎ হবে। অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, অনেক ব্যর্থতা আসবে। সেই মুহূর্তগুলোতে নিজেকে শক্ত করে ধরে রাখতে হবে। ব্যর্থতাগুলো বারবার মনে করাবে যে আপনি পারবেন না, এমন চিন্তাভাবনার মধ্যে দিয়ে যেতে হবে। ব্যর্থতা আসবেই। যখন আপনি বিশ্বাস করতে শুরু করেন যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, তখনই আপনি নিজেই নিজের ক্ষতি চান। তখন আপনি ফাঁকি দেওয়ার সুযোগ খোঁজেন। প্রথম কাজ হলো নিজের মন থেকে এই সকল নেতিবাচক শব্দকে স্থান না দেওয়া। আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমি করে দেখাবো, এমন চিন্তাভাবনা নিজের মন মস্তিষ্কে ধারণ করুন। বাস্তবে বিষয়টা তেমনই, আপনি চেষ্টা করবেন তো পারবেন, বিশ্বাস রাখবেন তো পারবেন। কেন সম্ভব নয়? মিনিমাম 10 বার চেষ্টা করার পরে তো বলুন যে আমার দ্বারা হবে না। নেগেটিভিটির আশ্রয় নেবেন না, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। 10টি খারাপ আলুর মধ্যে একটি ভালো আলু রাখলে তা পচতে সময় লাগে না। তাই নেগেটিভ পরিবেশে থাকলে আপনার মধ্যেও নেগেটিভ চিন্তা আসবেই। ভুল মানুষই করে। যখন আপনি ভুল করবেন তখনই আপনি জানতে পারবেন কোনটা সঠিক। ভুল করাটা কোনো অপরাধ নয়। ভুল করছেন মানে আপনি চেষ্টা করছেন, কিন্তু ভুল হয়ে যাওয়ার পরে যেন নিজের ওপর থেকে বিশ্বাস হারিও না। সফলরা নিজের মনের বিরুদ্ধে কাজ করে। আমাদের মন সর্বদা আরাম চায়, কম পরিশ্রম চায়। মন বলে আর বেশি কাজ করতে হবে না, এবার একটু সোশ্যাল মিডিয়াতে স্ক্রোলিং করা যাক। কিন্তু আপনাকে এই মনের বিরুদ্ধে যেতে হবে। বলতে হবে ভালো লাগছে না, কিন্তু ভালো লাগাতে হবে। হবে না মনে হচ্ছে, কিন্তু কিভাবে হওয়ানো যায় সেটার উপর গুরুত্ব দিতে হবে। আমরা সাময়িক আনন্দের খোঁজে নিজেদের ক্ষতি করি। সোশ্যাল মিডিয়ায় ঢুকে আমরা মনে করি 5 মিনিট কাটাবো, কিন্তু কখন 1 ঘন্টা পার হয় খেয়াল থাকে না। মনে রাখবেন, নিজের কাজ সব থেকে আগে, কারণ এই কাজ আপনার জীবনকে সুন্দর করতে পারে, সম্মান এনে দিতে পারে। ১০ বছরের লক্ষ্য এক বছরে অর্জন। নিজের উপর থেকে বিশ্বাস হারানো মানুষগুলো জীবনে খুব বেশি দূর এগোতে পারে না। যদি বিশ্বাস হারিয়েও থাকে, তবে পুনরায় বিশ্বাস করতে শুরু করুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি আমার 100% দিয়েছি? যদি 100% না দিয়ে থাকেন, তবে কেন নিজের উপরে সন্দেহ করবেন? আপনার দ্বারাই হবে, শুধু বিশ্বাস রাখুন, পজিটিভ ধারণা রাখুন, নেগেটিভ চিন্তা করা বন্ধ করুন। নিজের জীবনকে পরিবর্তন করতে হলে একটি শক্তিশালী কৌশল নিন।
১০ বছরে আপনি যা অর্জন করতে চেয়েছিলেন সেটি এক বছরে অর্জনের পরিকল্পনা করুন। খাতা কলমে লিখুন আপনার ১০ বছরের লক্ষ্য কী ছিল। এরপর সেই লক্ষ্যকে এমনভাবে ছোট ছোট ধাপে ভাগ করুন যেন এক বছরেই তার বেশিরভাগ অংশ পূরণ করা সম্ভব হয়। হয়তো আপনি ১০০% রেজাল্ট অর্জন করতে পারবেন না, কিন্তু 70% তো পারবেন। আর 70% মানে কিন্তু ৭ বছরের অর্জন। এই দ্রুত পদক্ষেপ আপনাকে সময়ের মূল্য বুঝতে এবং ফাঁকি দেওয়া বন্ধ করতে বাধ্য করবে। সময়কে কদর করতে হবে, দ্রুত পদক্ষেপ নিতে হবে, যেন মাথায় এই চিন্তাভাবনা না আসে যে কাল থেকে শুরু করছি। কাল কখনো আসবে না। পরিবর্তন কত তো প্রয়োজনীয় তা আপনি জানেন, তাই আজ থেকেই পদক্ষেপ নিন। নিজেকে বলুন, হ্যাঁ, আমি পারব। যদি এই আলোচনা আপনার জীবনে কোনো পরিবর্তন আনতে সাহায্য করে থাকে, তাহলে লাইক করে আমাকে জানান। আপনার জীবনের মূল্যবান মতামত ও অভিজ্ঞতা কমেন্ট বক্সে শেয়ার করুন এবং এই রকম প্রেরণামূলক আলোচনা নিয়মিত পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।